হ্যালো এভরিওয়ান, আজ আমি দেখিয়ে দেবো আলু কুমড়োর তরকারি ছোলা দিয়ে কত ইজিলি করা যায় এবং ভাত রুটির সাথে খুবই ভালো লাগে। তার জন্য এখানে আমি একটা বড় মাপের আলুকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। কুমড়োর পরিমাণটা আমি একটু আলুর থেকে বেশি নিয়েছি আর তিনটে লঙ্কাকে চিড়ে নিয়েছি। এখানে আমি হাফ বাটির মতো ছোলা প্রায় আগের দিন রাত্রে 8 থেকে 9 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি কড়াইতে 1.5 চামচের মতো তেল দিয়ে নিয়ে তেলটা ভালো করে গরম করে আলুগুলো ভাজার জন্য ছেড়ে দিলাম। আর অন্যদিকে আমি একটা মশলা করে নিচ্ছি। তার জন্য আমি একটা আদার টুকরোকে পেস্ট করে নিয়েছি, হাফ টেবিল স্পুন হলুদ দিয়েছি, 1 টেবিল স্পুন জিরা দিয়েছি আর লঙ্কাটা যে দিয়েছিলাম সেই চিরা লঙ্কাগুলো দিয়ে নিয়েছি। তার সাথে সামান্য পরিমাণে কাশ্মীরি মির্চ আমি দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। দেখুন আমার আলুগুলো মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে কুমড়োগুলো আমি কেটে রেখেছিলাম সেই কুমড়োগুলো আমি এবার ওই আলুর সাথে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আলুটা কিন্তু এখনও পুরোপুরি ভাজা হয়নি, হালকা করে ভেজে তার মধ্যে আমি কুমড়োগুলোকে দিয়ে নিচ্ছি যাতে আলুর সাথে কুমড়োগুলোও ভালো করে ভাজা হয়ে যায়। এবার আমি সামান্য পরিমাণ নুন দিয়ে নিচ্ছি এর মধ্যে, দিয়ে সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি নুনের সাথে। তারপরে আমি পুরোপুরি ভাজার জন্য এটাকে রেখে দিচ্ছি। বেশ কিছুক্ষণ প্রায় 3 থেকে 4 মিনিট মতো এভাবে রেখে দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মশলার বাটিতে সামান্য পরিমাণ জল দিয়ে সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। মশলাটা আমি একবারে এই সবজির সাথেই কষিয়ে নেব। আর যেহেতু এটা নিরামিষ রান্না তাই জন্য স্বাদটাকে ভালো করার জন্য আমি সামান্য পরিমাণে চিনি হাফ টেবিল স্পুনের মতো আমি এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি কষার জন্য রেখে দিচ্ছি। দেখুন আমার মশলাটা খুব ভালো করে কষে গেছে, তার সাথে সবজিগুলো মানে আলু আর কুমড়োটাও কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে সেগুলো আমি এটার মধ্যে দিয়ে নিচ্ছি। প্রায় 1 মিনিটের জন্য আমি ছোলাগুলোকে এগুলোর সাথে একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, তাতে মশলাগুলো সব কিছুর সাথে খুব ভালো করে মিশে যাবে। ছোলাগুলো আগের দিন রাত্রে ভিজিয়ে রাখার জন্য অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গরম জল দিয়ে এটার মধ্যে সব কিছু আবারও একসাথে মিশিয়ে ফুটতে দেব। তাতে সব কিছু একসাথে মিশে ছোলাগুলো জলের মধ্যে ভালো করে সিদ্ধ হয়ে যাবে এবং রান্নাটা খুবই টেস্টি হবে। দেখুন সব কিছু মিশে গেছে এবং জলটাও টেনে নিয়েছে। রান্নাটা বেশ মাখো মাখো হয়েছে, রুটি দিয়ে বেশ সুস্বাদু হবে। যদি আপনাদের রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। এবার আমার এটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব।